কুম্ভ রাশির ২০২৫ জানুয়ারি মাস কেমন যাবে? জানুয়ারি মাসে কুম্ভ রাশির মানুষের কতটা উন্নতি করতে পারবে, কোনো জায়গা থেকে আপনার বিপদ আসবে কিনা, আজকের এই ভিডিও থেকে আপনি পুরোটাই জানতে পারবেন। আপনার শিক্ষা, স্বাস্থ্য, আপনার অর্থভাগ্য, আপনার সাংসারিক জীবন, আপনার আয় ব্যয়, আপনার পার্সোনাল লাইফ পুরোটাই কিন্তু আজকে আমি ডিটেলসে আলোচনা করব। যারা কুম্ভ রাশির মানুষ, কুম্ভ রাশি হচ্ছে রাশিচক্রের ১১তম রাশি, রাশির অধিপতি শনি, এবং শনি যেহেতু এই রাশির অধিপতি, মনে রাখতে হবে কুম্ভ রাশির কিন্তু এখন শনি সাড়ে সাথে কিন্তু প্রায় মধ্যগগনেই চলছে। কারণ শনি যেহেতু আপনার রাশিতেই অবস্থান করছে, সেই জন্য এখন পূর্ণ মাত্রায় কিন্তু কুম্ভ রাশির মানুষকে সবসময়ের জন্য সজাগ বা সচেতন, যেটাই আপনারা বলুন না কেন, আপনাকে দুটোই থাকতে হবে। যদি সজাগ বা সচেতন থাকা যায়, সবসময় মনে রাখবেন শনি সাড়ে সাথে কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই। অনেক মানুষ অযথা অকারণে শনি সাড়ে সাতিকে ভয় পান, কিন্তু শনি সাড়ে সাতি সত্যিকারেরই একটু ভয়েরও কারণ বটে। তবে আমরা যদি সজাগ বা সচেতন থাকি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেকটা কিন্তু বেটার ফল লাভ করি। অ্যাকচুয়ালি যখন শনি সাড়ে সাতি চলে মানুষের জীবনের উপর দিয়ে, তখন সেই মানুষকে কিন্তু খুব স্লো মোশনে কাজ করতে হয়, খুব বুঝে শুনে পা ফেলতে হয়। কারণ জানবেন, এই সময়টায় আমরা আমাদের জীবন পথে সবথেকে বেশি ভুল করে থাকি, তার জন্য শনিদেব আমাদের শাস্তি দিয়ে থাকেন। এবং বিগত দিনে বা বিগত সময়ে, যেটা আমরা আগে অতীতের সময় যেটাকে বলি, সেই সময় যদি আমরা কোনো ভুল করে থাকি, তাহলেও কিন্তু শনির সাড়ে সাতি চলাকালীন সেই ভুলের মাসুল কিন্তু আমাদের গুনতে হয়। তার মানে বোঝাই যাচ্ছে যে ৭.৫ বছর শনি সাড়ে সাতি চলে, সেই বছরগুলোতে মানুষের কিন্তু একটু অসুবিধা তৈরি হয়। শনি সাড়ে সাতির যখন মিডিল পর্যায়ে চলে, তখন যে জিনিসটা হয়, যদি আপনার রাশিতে কখনো শনি বসে থাকে, সেই কারণে জানবেন শনি আপনার তৃতীয় ঘরে দৃষ্টি দেয়, শনি সপ্তম ঘরে দৃষ্টি দেয়, শনি দশমে দৃষ্টি দেয়। তার মানে শনি যদি দশমে দৃষ্টি দেয়, আপনার কর্মের উপরে একটা এফেক্ট দেবে। শনি যদি তৃতীয় দৃষ্টি দেয়, তাহলে আপনার মন মানসিকতার উপরে একটা এফেক্ট করবে, আপনার মনের জোরের উপরে একটা এফেক্ট করবে, আপনার যারা পারিবারিক সম্পর্ক বন্ধনে আছে, আপনার মা বাবা, আপনার ভাই বোন, আপনার দাদা, তাদের সাথে একটা সম্পর্কের দোলাচল চলবে। এবং আপনার সেভেন্থ হাউসেও কিন্তু শনির দৃষ্টি, সেই ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য, স্বামী স্ত্রীর সম্পর্ক, বন্ধুর সম্পর্ক, এইগুলোর উপরেও কিন্তু একটা নেগেটিভ এফেক্ট কিন্তু পড়বে। এবার প্রশ্নটা হচ্ছে যে কুম্ভ রাশির বছরের প্রথম মাস মানুষের অনেক আশা ভরসার মাস, এই মাসে আপনি কি কি পেতে চলেছেন জানুয়ারি মাসে? প্রথম কথা আমি যেটা বলবো যে কুম্ভ রাশির ক্ষেত্রে জানুয়ারি মাসটা কিন্তু খারাপ যাবে না, ভালোই যাবে। কেন কথাটা বললাম? কারণ জানবেন শনি কুম্ভ রাশিতে থেকে আপনার রাশির দশমে দৃষ্টি দিচ্ছে।
তার মানে হচ্ছে শনির দৃষ্টি কোথায় পড়ছে? শনির সপ্তম দৃষ্টি পড়ছে সিংহতে, অষ্টম কন্যা, নবম তুলা এবং দশম কিন্তু বৃশ্চিক। বৃশ্চিকের উপরে কিন্তু শনির দৃষ্টি আছে। তাহলে কুম্ভ রাশির ক্ষেত্রে এটা মনে রাখতে হবে, যারা কাজের সাথে যুক্ত, কর্মের সাথে যুক্ত, তাদের কিন্তু ভীষণ পরিমাণে একটা মানে খুব খারাপ জায়গা তৈরি হয়েছে। যারা যারা কুম্ভ রাশির মানুষ ভিডিওটা দেখছেন তারা তারা বুঝতে পারছেন। সে আপনি ব্যবসা করতে পারেন, আপনি চাকরি করতে পারেন, কিন্তু কাজের জায়গায় কিন্তু খুব বেশি সুইটেবল আপনি নেই। আপনাকে অনেক লড়াই করতে হচ্ছে, অনেক সংগ্রাম করতে হচ্ছে, মিথ্যা দোষ আপনার উপরে দিচ্ছে, এমনকি আপনার কাজের পরিবর্তনও কিন্তু হয়েছে এই লাস্ট 1-2 বছরের মধ্যে। এবং আপনার কাজের জায়গায় কিন্তু যে কাজটা মানে আপনার নয় সেই কাজটাও আপনাকে করতে হচ্ছে, মানে অতিরিক্ত দায়িত্ব আপনাকে নিতে হচ্ছে মোট কথা। তো এই সমস্যার মধ্যে দিয়ে কিন্তু কুম্ভ রাশির মানুষরা কিন্তু পাস করছেন। তো এবার এই শনির সাড়ে সাতের এই সময়টাই, এই ফেজে কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা আমি লক্ষ্য করছি সেটা হলো, আপনার এই সময়টাই কিন্তু মনে রাখতে হবে যে কাজের যতটা আপনি সমস্যা ফেস করেছিলেন, কাজের মধ্যে যে প্রতিবন্ধকতা, কারণ দেখুন কাজটা হচ্ছে আমাদের সবার আগে, তো সেই জন্যে কর্ম নিয়ে আগেই বলি, তো কর্মের জায়গায় কিন্তু আপনার কিন্তু অনেকটা সমস্যা কমবে এবং এই সময়টাই কিন্তু আপনি কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। কারণ মনে রাখবেন বৃশ্চিকে কিন্তু বুধ বসে আছে এখন বর্তমানে। বুধ এবং শনির সম্পর্ক অত্যন্ত ভালো। যেহেতু বৃশ্চিকে বুধ বসে আছে সেই জন্যে শনির দশম দৃষ্টি বুধের উপরে আছে, সেই জন্যে কর্মক্ষেত্রে কিন্তু যারা আপনাকে ডাউনে ফেলার চেষ্টা করছিল, যারা আপনাকে শত্রুতার সাথে দেখছিল, তারা কিন্তু আপনার বন্ধুত্ব মানে পরিণত হবে এবং তারা দেখবেন আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। দ্বিতীয় কথা হচ্ছে, দ্বিতীয় আপনার শনি বসে আছে, দ্বিতীয় রাহু বসে আছে মীন রাশিতে। রাহু দ্বিতীয় থাকলে সবসময় মনে রাখতে হবে আমাদের কিন্তু টাকা পয়সা কোনো না কোনোভাবে বেরিয়ে যায়, আমরা ভুল পথে চালিত হই, আমরা অতিরিক্ত লাভের আশায় এমন জায়গায় টাকা ইনভেস্ট করি সেটা হয়তো করা উচিত না, বা আপনি না বুঝে কারোর কথা শুনে এমন একটা জায়গায় টাকা ইনভেস্ট করলেন, সেখান থেকে কিন্তু আপনার প্রচুর ক্ষতি হয়ে গেল, প্রচুর অর্থ কিন্তু আপনার বেরিয়ে গেল। তো এই জায়গাটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, কোনো মানুষের মানে চালাকিতে আপনি পড়বেন না, কোনো মানুষ আপনাকে বিশেষ করে কোথাও কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে একদম নিজের বুদ্ধিমতো চলবেন। দরকার হলে বিশেষজ্ঞের পরামর্শ আপনি নিতে পারেন, কিন্তু কোনো মানুষের প্রলোভনে ফাঁদে পা দেবেন না। এই সময় কিন্তু আপনি ঋণগ্রস্ত হয়ে যেতে পারেন। কারণ কুম্ভ রাশির অনেক, যারা আমার চার্ট বিচার করেছি, আমি অনেকের চার্ট বিচার করেছি কুম্ভ রাশির, অনেক মানুষ আমাকে দেখিয়েছেন, আমি দেখেছি অনেক মানুষ কিন্তু ঋণে জর্জরিত এবং সেটা কিন্তু তার নিজের ভুলের জন্যে। এবং এই সময় এবং জানুয়ারিতে আপনি একটা সুযোগ পাচ্ছেন, সেটা হচ্ছে আপনি কিন্তু লোন পেয়ে যাবেন। আপনারা যারা যারা লোনের জন্য অ্যাপ্লাই করেছেন বা লোনের চেষ্টা করছেন তারা তারা কিন্তু লোন পেয়ে যাবেন, অর্থাৎ লোনের জন্য কিন্তু আর কোনো সমস্যা হবে না এবং এই লোন কিন্তু আপনি দ্রুততার সাথেই পাবেন। এবং জানুয়ারি মাসে আরেকটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে আপনার নিজের কিন্তু মাথা গরম হতে পারে, মাঝে সাঝে কিন্তু আপনি শর্ট টেম্পটেড হতে পারেন।
আপনি ক্ষণিকের মধ্যেই কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। যে সিদ্ধান্তটা হয়তো আপনার জন্য খুবই অস্বস্তিকর বা খারাপ, সেই জায়গাটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবেন। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভাববেন, না হলে কিন্তু কোনো সমস্যায় আপনি পড়তে পারেন। এছাড়া কুম্ভ রাশির ক্ষেত্রে পাওনা ভাগ্য কিন্তু ভীষণ ভালো। একটা কথা বলে দিই, কুম্ভ রাশির জানুয়ারি মাসে অর্থাৎ কোনো মানুষের থেকে গিফট পাওয়া, কোনো ভারী কোনো গিফট পাওয়া, বা আপনি হয়তো আশা করে আছেন যে সেই মানুষটা আমাকে বছরের শুরুতেই দেবে, যে কোনো সোনার জিনিস হোক, টাকা পয়সা হোক, বাড়ি হোক, গাড়ি হোক, এমনকি আপনার পিতামাতাও আপনাকে দিতে পারে। এই পাওনা ভাগ্য, এমনকি আপনার শ্বশুর বাড়ি বলুন বা আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে দিল, বৌমাকে দিল, এইটা কিন্তু জানুয়ারি মাসে কিন্তু ভীষণ মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ পাওনা ভাগ্যটা কিন্তু প্রচণ্ড রকমভাবে বেশি। যারা যারা জানুয়ারি মাসে একটা কথা মনে রাখতে হবে কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বারবার করে বলি, সবসময় শিবের কোনো মন্ত্র জপ করবেন। কুম্ভ রাশির মানুষ সবসময় শিবের মন্ত্র জপ করবেন, আপনাদের জন্য কিন্তু সেটা সবসময়ের জন্য ভালো হবে। এবং কুম্ভ রাশির মানুষ যারা যারা, কুম্ভ রাশির অনেক মানুষ আমি লক্ষ্য করেছি আর একটা জিনিস, সেটা হচ্ছে হার্ট ওরিয়েন্টেড সমস্যায় কিন্তু ভুগছেন। বুক ধরপড় করা, হার্টের কোনো সমস্যা, হার্ট কোলাপস হয়ে যাওয়া, এই ধরনের যারা যারা সমস্যায় ভুগছেন তারা তারা কিন্তু জানুয়ারি 16 তারিখের পর থেকে কিন্তু রিকভারি করা শুরু করবেন। অর্থাৎ জানুয়ারি 16 তারিখের পর থেকে কিন্তু এই জায়গায় আপনার কোনো সমস্যা হবে না। বাড়ির ক্ষেত্রে কিন্তু নতুন কোনো অতিথি আপনার বাড়িতে আসতে পারে, তবে মনে রাখবেন পরিবারের কোনো একজন সদস্যের সাথে কিন্তু তুমুল অশান্তি আপনার বাঁধতে পারে জানুয়ারি মাসে। পরিবারের কোনো একজন সদস্যের সাথে, সেখানেও কিন্তু আপনাকে মাথা ঠান্ডা করে রাখতে হবে, না হলে কিন্তু আপনি কোনো বিপদ ঘটিয়ে ফেলতে পারেন। তো সেই জায়গায় মাথা ঠান্ডা করে কাজ করবেন। পরিবারের কোনো একজন সদস্যর সাথে কিন্তু প্রচণ্ড রকমভাবে খারাপ সম্পর্ক হতে পারে। যদি আপনাদের কারোর জানুয়ারিতে কোনো বিয়ে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা আসতে পারে, সেটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। যাদের যাদের বিয়ের ব্যাপার রয়েছে জানুয়ারিতে, তারা তারা একটু সতর্ক থাকবেন, কারণ জানুয়ারিতে বিয়ে হলে কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু কোনো না কোনোভাবে আপনি কিন্তু সমস্যায় পড়বেন। এই সময় আপনার টাকা আটকে যেতে পারে, ছেলের বাড়ি বা মেয়ের বাড়ি থেকে কোনো একটা নেগেটিভ কথা আসতে পারে, এই জায়গায়ও কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। বিদ্যার্থীদের ক্ষেত্রে পড়াশোনায় কিন্তু কোনো প্রতিবন্ধকতা নেই, তবে তাদের মন কিন্তু ডাইভার্ট হবে, পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ কম হবে, কিন্তু রেজাল্ট তাদের ভালো হবে। আজকের আলোচনা এই পর্যন্ত।